আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, এখন খেলি দেহি নেডে পুয়াতি গলাইগা এই পটলের তরকারি রান্ধে। যারা ঠান্ডা লাগে হ্যাঁ গো বলে এই তরকারিটা ভাত খেলে বলে মন বেড়া যায়। এর লেগে আজকে আমিও নিছি। এই যে দুই মাথা কাইটা কুতো একটা নিছি, একটারে কইরা দেখি কত ভাত খাওয়ান যায় আর কি করা যায়। এই যে কুতাটা লইয়া আস্তে আস্তে কইরা এমনি কইরা ছিটটা একটা তুলা তুলা বানায় হেলাইবেন। এই যে আগের দিনে যেমন সে চালকে বানায় ছিটচা খাইতো, বড়ই ছিটচা খাইতো, এখন আমরা পটল ছেঁচা খাবো। এই যে একেবারে বড়ইর মতন ছেঁচা লইছি পটল দি, দেখুন সাইডে রাখা দিলাম। আদা রসুন কাঁচামরিচ একসাথে আদা বাটা করে নেব। এই যে আদা রসুন কাঁচামরিচটা আদা বাটা করে নিছি, এইটাও এক সাইডে রাখা দিলাম। এই যে মুসুরি ডালটা এখন আমি বাইটা নেব। এই যে ডালগুলো বাইটা নিছি, এই দেখুন, এটা আমি এখন রাইখা দিলাম এক সাইড। এই যে পেঁয়াজটিও আমি ছেঁচে নেব। এই যে মিহিন করে বাটবো না, আদা ছাঁচা করে নেব। এটা ঝাল ঝাল হবে, তার জন্য এই যে মরিচ ফাঁকি, তারপরে নিলাম হলো হলুদ ফাঁকি, লবণ, আর দেব হলো কয়টা আস্তা জিরা। আস্তা জিরাটা দিলে একটু কামড়ে ভাজা ভাজা যখন হইব তখন কামড়ে পড়লে ঘ্রাণটা ভালো আসবে। এখন সুন্দর করে একটা ডলা দিয়া মাইখা নেব, মানে শরীরের যত জোর আছে এটার লগে মিলাই দিবেন। এই যে মাখা হয়ে গেছে, এখন আমি বাটিটা নিয়ে নেব। এই যে ছোট ছোট কইরা এখন ভাজা বসায় দেব। এই যে ছোট ছোট পেঁয়াজও যেমনি ভাজে এইভাবে কইরা। এই যে দেখুন পেঁয়াজুটি এই যে এরকম করে ভাজে নেবেন। এই যে মানে কাঁচা বড়ই ছেঁচা, সরি কাঁচা পটল ছেঁচা। আমরা তো ছোটকালে এমনি করে বড়ই ছেঁচেই খাইছি, ওইটাই আয়া পড়লো। পটল তো ছেঁচা খাইনি, এখন দেখি পটল ছেঁচা খাইয়া কেমন লাগে।
এই দেখুন বন্ধুরা, ছেঁচা ছেঁচির লগে কিন্তু আবার অনেক কাজ করি। এই যে আলু ডিম সিদ্ধ, এই দেখেন তেঁতুল, এই যে তেঁতুল গোলাইতেছি, এই যে ডাবলি, এই যে ডাবলি এক পাতিলা বহাইছি। হুদা যে ছেঁচা ছেঁচি কাম করি হে আনা বন্ধুরা, অনেক কাজ আছে। এত কাজ করার পরও, পরিশ্রম করার পর আপনাদের লেগে একটা ভিডিও বানাই বন্ধুরা, কি লেজ আপনারা সাবস্ক্রাইবার করেন না, ফলো করেন না বন্ধুরা, বুঝতেই পারি না, আল্লাহ পাকি জানে। এই যে দেখুন, এখন একটা বাইজে আবার গুতাগুতি গুতাগুতি কইরা আদা ভাঙ্গা কইরা দিলাম, দিলাম ছোট মিনি মিনি, এখন আবার দিলাম একটা ছোট ছোট মিনি মিনি বাইঙ্গা চুইরা। এই দেখেন বন্ধুরা, একদম কাছ থেকে দেখাইলাম, একদম বাইঙ্গা চুইরা মিনি মিনি কিনি কিনি বানাই হেলাইছি। এখন এই মিনি মিনি কিনি কিনির ভিতরে দিয়ে দেব এই যে এখানে রসুন আর পেঁয়াজ, রসুন পেঁয়াজ আর শুকনো মরিচ। এইটা বন্ধুরা আপনারা যারা ঝাল খাইতে পারেন তারা বানায়েন, বাচ্চারা দিয়েন না, তাইলে তো মনে করেন অবস্থা টাইট হয়ে যাইব। আর যারা খাইতে পারে তাদের জন্য তো কোনো সমস্যাই নেই। এই যে এখানে এই যে এরকম একদম সব কিছু দিয়ে লাইরা ছেড়া মিলায় নেবেন। আর এখানে দিয়ে দেবো আমি একটু ধইনা পাতা কুচানো। এই যে বন্ধুরা দেখুন আমার পটলের ছেঁচা ছেঁচি গুতাগুতি যাই বলুন না কেন, এই যে পটলের আর ডাইলের যে মিশ্রণটা বানায় গুতাগুতি ছিটাছিটি বানাইছিলাম পটলের, দেখুন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ দিলে। খাইয়াও একটু বলি, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা একদম সত্যি কথাই মজা হয়েছে, আপনারা এমনি করে বানায় খাইয়া দেখেন, মিশা না যে।